বাঁচা মরার লড়াইয়ে আজকে বাংলাদেশ এবং আফগানিস্তান মুখোমুখি হচ্ছে। যতটা বিপদ বাংলাদেশের ততটা বিপদ কিন্তু আফগানিস্তানের না। এরই মাঝে স্ক্রিনে ভাসিয়ে দিলাম একজন ক্রিকেটারের খেলা, Shakib Al Hasan তার নাম। কেন আজ হুট করে আফগানিস্তানের সাথে বাংলাদেশের খেলা, তখনই হুট করে Shakib Al Hasan এর আসলে খেলাটা আসলে স্ক্রিনে কেন ভাসালাম এবং আপনাদেরকে কেন দেখাচ্ছি? এর কারণটা হলো Shakib Al Hasan বাংলাদেশের এমন একজন প্লেয়ার যার আবার এই আফগানিস্তানের সাথে অসংখ্য রেকর্ড রয়েছে। বাংলাদেশ টি টোয়েন্টিতে মোট পাঁচটা ম্যাচ আফগানিস্তানকে হারাতে পেরেছে। এই পাঁচটা ম্যাচে আবার হোম গ্রাউন্ডে বিদেশের মাটিতে আফগানিস্তানের বিপক্ষে কোনো জয় বাংলাদেশের নাই। তো আফগানিস্তানের বিপক্ষে যে পাঁচটা ম্যাচ জিতছে তার মধ্যে তিনটা ম্যাচে ম্যান অফ the match নির্বাচিত হয়েছিলেন সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার Shakib Al Hasan. হ্যাঁ, বাংলাদেশে তো তার মূল্যায়ন খুব একটা বেশি নাই, তো খুব বেশি মূল্যায়নের কথা আমি বলবো না, জাস্ট কিছু কিছু সমীকরণ সামনে চলে আসে যখন বিগ ম্যাচ আসলে সামনে চলে আসে, সমীকরণ যখন মেলানো শুরু হয় তখন কিছু কিছু ঐতিহাসিক প্লেয়ারের কথা শুধু আমরা না, ধারাভাষ্যকাররা মনে করে, যারা আসলে খেলা কমেন্ট্রি করে, যারা আইসিসিতে নির্ধারক আছেন, যারা বিভিন্ন নীতি নির্ধারকের কথা বলেন, যারা এই ধরনের কাজগুলো করে থাকেন, তারাও বিভিন্ন বড় বড় প্লেয়ারের নাম কিন্তু সামনে নিয়ে আসেন এবং টিভি স্ক্রিনের সামনে পৃথিবীর সমস্ত দর্শকদেরকে দেখান। তো আমি সেভাবেই একজন ক্রিকেটারের নাম এখানে উল্লেখ করলাম। কেন উল্লেখ করলাম এটা কিন্তু আপনারা অলরেডি বুঝে গেছেন, কেননা তিনি বাংলাদেশি ক্রিকেটের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। বর্তমান যে ক্রিকেটার আছে, আপনারা শ্রীলঙ্কার সাথে যে খেলাটা দেখলেন, আমার মনে হয় ওই বুড়ো পঞ্চপাণ্ডব থাকলে, এখন তারা নেই, তাদের কথা তো বলাই ঠিক না, তারপরও তারা যদি থাকতো এতটা লো কন্টেস্ট হতো না। আমরা দেখেছি হংকং এর সাথে বাংলাদেশ খেলেছে, সেখানে একেবারে আমি কি বলবো সতেরো ওভার চার বলে গিয়ে রান বাংলাদেশ করতে সক্ষম হয়েছে, মাত্র একশো তেতাল্লিশ রান, চুয়াল্লিশ রান টার্গেট। এই টার্গেটটা তো বাংলাদেশের মানে করা উচিত চোদ্দ পনেরো ওভারে, সেখানে বাংলাদেশ এতটা ওভার পার হয়ে তারপরে বাংলাদেশ জিতেছে, যার কারণে রান রেট খুবই খুবই একেবারে মাইনাস হয়ে গেছে, যার কারণে আফগানিস্তান এবং শ্রীলঙ্কার কিন্তু অনেক বেশি রান রেট, তাদের প্লাস রান রেট রয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে সমীকরণ একটাই, দুই নম্বর সমীকরণে যাওয়ার কোনো সুযোগই নাই। সমীকরণ একটা, আফগানিস্তানকে হারাতে হবে, সেটা খুব বেশি ব্যবধানে হোক আর কম ব্যবধানে হোক, লক্ষ্যমাত্র আফগানিস্তানকে হারিয়ে দাও। হারিয়ে দিলে কি হবে, বাংলাদেশের পূর্ণাঙ্গভাবে একটা ম্যাচে দুইটা পয়েন্ট হংকংয়ের বিরুদ্ধে এবং আফগানিস্তানের সাথে আরো দুইটা পয়েন্ট, মোট চারটা পয়েন্ট কিন্তু বাংলাদেশের হয়ে যাবে। তারপরে লুকিং, কোন ম্যাচটাতে আসলে লুকিং করতে হবে দেখতে হবে, সেটা হলো শ্রীলঙ্কার সাথে আফগানিস্তানের ম্যাচ। ওই ম্যাচটাতে আফগানিস্তানের হারার সম্ভাবনা খুঁজতে হবে বাংলাদেশকে। দেখুন সমীকরণ, ওটা হলো দুই নম্বর সমীকরণ। তো প্রথম সমীকরণ বাংলাদেশকে জিততেই হবে আফগানিস্তানের সাথে। আপনি কি মনে করছেন যে আফগানিস্তানের সাথে বাংলাদেশকে জিততে পারবে? আমি সরাসরি বলছি, আফগানিস্তান এখানে হিউজ পরিমাণে এগিয়ে বাংলাদেশের থেকে। তবে ক্রিকেট হলো গৌরবময় অনিশ্চয়তার খেলা, যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হতে পারে। বাংলাদেশ জিততেও পারে যদি তাদের বেস্টটা দিতে পারে। তবে আফগানিস্তান কিন্তু সেরে কথা বলবে না, তাদের টি টোয়েন্টি মেজাজের বোলিং ব্যাটিং দুইটাই কিন্তু আছে এই মুহূর্তে।
আমি যদি কিছু বলারের নাম এক্ষেত্রে বলার চেষ্টা করি তাহলে আমি প্রথমেই নাম বলবো রশিদ খানের, এবং আরও যে বলার আছে ফারুকি আছে এবং দুই তিনটা স্পিনার আছে, তাদেরকে সামাল দেওয়া বাংলাদেশের ব্যাটিংয়ের জন্য খুবই কষ্টকর হবে। এবং বিশেষ করে আমরা আমাদের ওপেনিং ব্যাটিংয়ের দুর্বলতা সম্পর্কে কিন্তু সবাই জানি। আফগানিস্তানের বিপক্ষে জয়টা সো টাফ হয়ে যাবে। তারপরে শেষ পর্যন্ত দেখা যাক বাংলাদেশ আসলে কি করতে পারে।